আসুন আমরা শপথ করি, তামাক মুক্ত সমাজ গড়ি। সর্বজনীন স্থান তথা কর্মক্ষেত্রে ধূমপান নিষেধ। শিক্ষা প্রতিষ্ঠানের একশো গজের মধ্যে তামাক জাতীয় দ্রব্য বিক্রি ও ব্যবহার নিষিদ্ধ। এই মর্মে মালদা জেলা তামাক নিয়ন্ত্রণ সেল, জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির আধিকারিকদের উপস্থিতিতে শহরের একাধিক জায়গায় অভিযান চালালো ইংলিশবাজার থানার পুলিশ। ঠিক সেই রকম বুধবার মালদা শহরের রবীন্দ্র অ্যাভিনিউ এলাকা সহ মালদা কলেজের সামনে এই অভিযান চালানো হয়। সর্বজনীন এলাকায় মাদকদ্রব্য বিক্রি করা আইনত দণ্ডনীয়। এই সম্পর্কে যেমন অভিযান চালানো হয়, তার পাশাপাশি ব্যবসায়ীদের এবং সাধারণ মানুষদের সচেতন করা হয়।